যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের mohammedan কেরালা ব্লাস্টারের কাছে 3-0 গোলে হেরে গেছে। এই ম্যাচের শুরুটা কিন্তু mohammedan খুব ভালো করেছিল। এই ম্যাচের শুরুতে কিন্তু mohammedan যথেষ্ট ভালো football খেলছিল এবং প্রথম অর্ধটা mohammedan কিন্তু এই কেরালা ব্লাস্টারকে সেইভাবে কোনো অ্যাটাক করতে দেয়নি এবং এই ম্যাচটা কিন্তু mohammedan মনে হচ্ছিল যে ফার্স্ট হাফে তাদের পারফরমেন্সে অনেক উন্নতি ঘটেছে। তারা কিন্তু পাসিং ফুটবলের সাথে সাথেই অনেক অ্যাটাকের সুযোগও তৈরি করছিল। এই জায়গায় কিন্তু mohammedan কিন্তু ভালো football এই প্রথমার্ধটা খেলছিল, কিন্তু প্রথমার্ধের যখন একদম শেষের দিকে হয়ে যায় সেই সময় কিন্তু এই কেরালা ব্লাস্টার একটা কাউন্টার অ্যাটাক করে। সেই কাউন্টার অ্যাটাক থেকে কেরালা গোল করলেও করতে পারত। আদারওয়াইজ বলতে গেলে প্রথম অর্ধটা mohammedan কিন্তু অসাধারণ football খেলেছিল, আর সেভাবে কোনো অ্যাটাক করতে পারেনি এই কেরালা ব্লাস্টার। কিন্তু সেকেন্ড হাফটাই যখন শুরু হয় তখনই কিন্তু এই কেরালা ব্লাস্টার 60 মিনিটের পরে যেই গোলটা পেল সেটা কিন্তু পড়ে পাওয়া 14 আনার মতো। ওই রকম একটা গোল আমি আমার লাইফে কোনোদিনও দেখিনি। একখানা কর্নার হয়েছে, সেই কর্নারটা আউটসাইডে যাচ্ছে, তুমি ওই বলটাকে ফিস্ট করো নয় গ্রিপ করো, তুমি সেই বলটাকে ঘুষি মারতে গেলে, ঘুষি মারতে গিয়ে হাতের উল্টো সাইডে লাগিয়ে তুমি গোলে ঢুকিয়ে দিলে। এটা কিন্তু একটা ক্রাইম। গোলকিপার যদি এরকম পারফরমেন্স করে তাহলে কিন্তু কোনো দলের পক্ষে কিছু করার থাকে না। এবং এই গোলকিপারটা আমরা দেখেছি যে মুম্বাই সিটি এফসি ম্যাচেও কিন্তু খুব বাজে গোলকিপিং করেছিল। ছাং থেকে একখানা ফাঁকা বল দিয়ে দিয়েছিল, যেখান থেকে পুরো ডাইরেক্ট গোলে বল রাখলে গোল হয়ে যেতে পারতো। এবং তার সাথে সাথে বলা চলে যেই গোলটা মুম্বাই সিটির সাথে খেয়েছিল সেটা কিন্তু এইরকম একটা ফিস্টই করতে গিয়ে পুরো গোলকিপার কিন্তু মুম্বাই সিটির প্লেয়ারের পায়ে বাড়িয়ে দেয় এবং বলটা কিন্তু সোজাসুজি গোলে মেরে দেয় এই মুম্বাই সিটির প্লেয়াররা। তাই এই mohammedan গোলকিপারটাকে বারবার কেন চান্স দেওয়া হচ্ছে আমি বুঝতে পারছি না। পাদাম ছেত্রী আছে, পাদাম ছেত্রীকে দেখা হোক। ভাস্কর রায় একদমই ভালো পারফরমেন্স করতে পারছে না এবং যে ধরনের গোল খাচ্ছে টিমের মোরালটা তো ডাউন হয়ে যায় না। একটা গোল তুমি খেতেই পারো, এরকম গোল খেলে যেটা বলটা কোনো গোলের মধ্যেই নেই, তুমি সেম সাইড যদি গোল খাও তাহলে তো তোমার টিমের মোরাল পুরো ডাউন হয়ে যাবে। এটাই হচ্ছে বারবার। আমরা দেখেছি যে eastbengal ম্যাচে যেটা পাঞ্জাবের সাথে খেললো, পাঞ্জাব যেভাবে দুটো গোল কনসিড করলো একদম সেই গোল দুটোর জন্যই কিন্তু পাঞ্জাব সেই ম্যাচটা হেরে গেল eastbengal এর কাছে। ঠিক একইভাবে আমরা যদি দেখি যে কেরালা ম্যাচে কিন্তু mohammedan football কিন্তু ভালোই খেলছিল, যথেষ্ট কম্পিটিটিভ ম্যাচ হচ্ছিল।
এবং সেখানে এমন একটা গোল গোলকিপার খেলো, তারপরেই কিন্তু এই কেরালা ব্লাস্টার দলটাকে অনেক বেশি ভালো football খেলতে আমরা দেখলাম। অ্যাড্রিয়ান লুনাকে দেখলাম যে অসাধারণ ক্রিয়েট করে দিতে, এবং নোয়া সাদুই অসাধারণ কিন্তু বক্সের ভেতর থেকে এড করে বেরিয়ে গেল। এই mohammedan দলের সবথেকে বড় প্রবলেম হচ্ছে যখনই ক্রসিং football আসছে তখনই কিন্তু এই mohammedan দল একদমই ভালো football খেলতে পারছে না। তিনটে গোলের ক্ষেত্রেই যদি দেখা যায় ক্রসিং ফুটবলের কিন্তু একটা নমুনা আমরা দেখতে পেলাম। কর্নারটা হলো একটা সিম্পল বল যেটা ধরে নেওয়া কথা, একটা যে কোনো একটা বাচ্চা ছেলেকে যদি গোলকিপিং করানো হয়, যে কোনোদিনও isl খেলেনি, সেও কিন্তু এই বলটা ধরে নেবে, যে কোনো প্লেয়ারই এই বলটা ধরে নেবে। সেই জায়গায় দাঁড়িয়ে ভাস্কর রায় সেটা নিজের গোলে গোল করে বসলো। এবং তার পরের গোলটাও যদি দেখা যায়, একখানা ক্রসিং রাখা হলো, নোয়া সাদুই হেড করে বেরিয়ে গেল। এবং তার সাথে সাথে লাস্ট গোলটার ক্ষেত্রে আমরা যেটা দেখলাম সেটাকে কি দেখলাম না, অ্যাড্রিয়ান লুনা যেভাবে বলটা ক্রস করে একদম পায়ে সেট করে দিল, সেখান থেকে গোল করে বেরিয়ে গেল এই কেরালা ব্লাস্টারের প্লেয়াররা। মানে ক্রসিং ফুটবলের জন্য mohammedan দল কিন্তু একদমই ভালো দল নয়। অপোনেন্ট টিম যদি তোমাকে ক্রস করে ঘন ঘন, তুমি কিন্তু একদমই টিকবে না, এইটা কিন্তু বোঝা যাচ্ছে। মোহামেডানের চিন্তাভাবনা আগামী দিনে কি হবে এটা আমরা বলতে পারছি না, তবে মোহামেডানকে যে তাদের দল গঠনের দিকে খুব নজর দিতে হবে সেটা কিন্তু পুরো বোঝা যাচ্ছে। কারণ mohammedan ক্লাব একটা ঐতিহ্যশালী ক্লাব, সেই ক্লাবে এরকম প্লেয়াররা খেলবে কেন? আমরা দেখেছি এই দলটা I league জিতে কিন্তু isl এসেছে, সেই জায়গায় দাঁড়িয়ে এই দলটার এত বাজে পারফরমেন্স হওয়ার কথা নয়। প্রথম কথা হচ্ছে mohammedan কর্মকর্তারা একটা যেমন চরম ভুল করে বসলো, ভালো ভালো কিছু প্লেয়ার যারা কিন্তু এই I league দলে ছিল এবং যারা ধারাবাহিকভাবে মোহামেডানের হয়ে ভালো খেলতো তাদেরকে ছেড়ে দেওয়া হলো, এবং গোলকিপারকে এমন একটা আনা হলো যে কিনা সেই অর্থে কিছুই ভালো পারফরমেন্স করতে পারে না, যে কিনা নিজের গোলে নিজে গোল করে বসছে প্রত্যেক ম্যাচে, এ ধরনের গোলকিপারকে নিয়ে আসা হলো। তার ফলে টিম কিন্তু যতই ভালো করুক না কেন, যতই ভালো চেষ্টা করুক না কেন, কিছুতেই কিছু হচ্ছে না। তাই বলা চলে mohammedan টিমকে চিন্তা করতে হবে যে কোন প্লেয়ারকে পরের মৌসুমের জন্য ধরে রাখবে এবং কোন প্লেয়ারদেরকে যেতে দেবে। অবশ্যই এই গোলকিপারকে খুব তাড়াতাড়ি mohammedan ক্লাব থেকে রিলিজ করে দেওয়া উচিত, কারণ mohammedan এই ধরনের গোলকিপারকে দলে নিয়ে বেশি দিন চললে মানে তার মেন্টালিটিই নষ্ট হয়ে যাবে। প্লেয়াররা কিন্তু আস্তে আস্তে এই মেন্টালিটি সেট হয়ে যাবে যে আমরা তো হারার জন্যই খেলছি। এই মেন্টালিটিটা কতটা বাজে জিনিস সেটা কিন্তু একটা দল যারা হারে বারবার তারাই জানে যে আজকের প্রতি প্লেয়ার আমি মনে করি যে ভালো প্লেয়ার, কিন্তু প্রত্যেক প্লেয়ারের মেন্টালিটির ওপর সে বড় প্লেয়ার হয়। সেই জায়গায় দাঁড়িয়ে এই বারবার পরাজয়টা এটা কিন্তু মোহামেডানের সাইকোলজির ওপর এফেক্ট ফেলছে। eastbengal এ আমরা দেখেছি দীর্ঘদিন ধরে এই সাইকোলজিটা কিন্তু গ্রাস করে রেখেছে। সেই জায়গায় mohammedan যে কিনা I league champion, Kolkata league পরপর তিনবার চ্যাম্পিয়ন একটা দল, ডুরান্ড কাপের ফাইনালিস্ট, সেই দলটা আজকের এরকম বাজেভাবে হারছে কেন? না গোলকিপিং পজিশানে ভালো প্লেয়ার নেই, সেন্টার ফরওয়ার্ড পজিশানে ভালো প্লেয়ার নেই, মাঝ মাঠে বল ক্রিয়েট করে দেওয়ার জন্য ভালো প্লেয়ার নেই, তাই mohammedan দল আজকের এই জায়গায় যাচ্ছে। আমি বুঝলাম না কোচ অ্যান্ড্রে চিন্নিসব কি করতে ক্যাসিমোভকে 90 মিনিটটা খেলালো। ক্যাসিমোভ একটা ফ্রিকিক নিতে পারছে না, ক্যাসিমোভ একটা বল বাড়াতে পারছে না, ক্যাসিমোভকে পুরো 90 মিনিট টানলো। ওর জায়গায় একটা অন্য প্লেয়ার নামানো যেতে পারতো, ইন্ডিয়ার হোক আর যাই হোক গে যাক, ও তো খেলতে পারছে না ভালো। পাস যে একটা ফ্রিকিক নেওয়ার সময় অপোনেন্ট টিমের পায়ে বল বাড়িয়ে দেয়, সেই প্লেয়ারটাকে কি করতে মাঠে নামানো হয়? সারাক্ষণ 90 মিনিট খেলে গেল। তাই এই ধরনের মিস্টেকগুলো কিন্তু অ্যান্ড্রে চিন্নিসপের তরফ থেকেও দেখা যাচ্ছে। সমর্থকরা যে পুরোপুরি ভুল নয় এটা কিন্তু তারা প্রমাণ করছে যে অ্যান্ড্রে চিন্নিসপেরও গেম প্ল্যানে কিছু কিছু ফল্ট আছে, এটা মেনে নিতেই হবে। অ্যান্ড্রে চিন্নিসপের গেম প্ল্যানে ফল্ট না থাকলে এরকম হয় না যে ক্যাসিমোভ খেলতে পারছে না তাই সে 90 মিনিট খেলবে। তার চেয়ে বড় কথা বলা চলে যে mohammedan ধারাবাহিকভাবে এরকম বাজে বাজে গোল খাবে। mohammedan টিম সিলেকশান কি হচ্ছে, এগুলো তো কোচের দায়িত্ব থাকবে। কোচ যদি ভালো টিম সিলেকশান না করতে পারে, প্লেয়িং ইলেভেনে যারা খেলছে তারা যদি এইভাবে ধারাবাহিকভাবে গোল খায়, এটা কোচেরও দায়। কারণ তুমি টিমটাকে নামাচ্ছ, তোমার প্লেয়াররা এরকম এত বাজে পারফরমেন্স করার পেছনে তোমাকে দায় নিতে হবে।
কারণ তোমাকে অবশ্যই ভালো football খেলাতে হবে, তোমাকে ভালো football খেলানোর জন্যই আনা হয়েছে, না হলে তোমার জায়গায় অন্য কেউ আসবে, এটাকে মেনে নিতেই হবে। এবং সেটাই কিন্তু করবে হয়তো mohammedan খুব তাড়াতাড়ির মধ্যে, কারণ এই ধরনের জিনিস বেশি দিন চলতে পারে না। তুমি ধারাবাহিকভাবে বাজে রেজাল্ট করে যাবে, বাজে রেজাল্ট করে যাবে, এটাকে মেনে যেতে হবে, এরকম হয় না। কেরালা ব্লাস্টার এমন কিছু বিরাট কোনো পারফরমেন্স করে দেখায়নি এই সিজনে। কেরালা ব্লাস্টারের কাছে একাধিক ভালো প্লেয়ার আছে, নোয়া সাদুই আছে, অবশ্যই অ্যাড্রিয়ান লুনার মতো প্লেয়ার আছে এবং প্রত্যেকটা পজিশানে খুব ভালো ভালো প্লেয়ার আছে, পেপরা অত্যন্ত ভালো ভালো প্লেয়ার। সেই জায়গায় দাঁড়িয়ে কেরালা ব্লাস্টার কিন্তু তাও ভালো পারফরমেন্স করতে পারেনি এই ISL-এ। সেই জায়গায় কিন্তু কেরালা ব্লাস্টারের কোচকে সরিয়ে দিয়েছে কেরালা ব্লাস্টার। তাই mohammedan দলেরও উচিত যে অ্যান্ড্রে চিন্নিসপের দ্বারা যদি না হয় তাহলে অ্যান্ড্রে চিন্নিসপকে সরিয়ে দিয়ে নতুন কোনো কোচ আনা, কারণ অ্যান্ড্রে চিন্নিসপ তো এখনও অবধি সেইভাবে ভালো পারফরমেন্স করে দেখাতে পারছে না এই মুহূর্তে দাঁড়িয়ে। যতই প্লেয়াররা বাজে খেলুক না কেন, একটা প্লেয়ারের খারাপ খেলার পেছনেও একটা কোচের দায় থাকে, এটাও স্বীকার করে নিতে হবে। তাই সব দিক বিচার করে দেখতে হবে যে mohammedan আগামী জানুয়ারি ট্রান্সফার উইন্ডোর জন্য তাদের চিন্তাভাবনা কি থাকে, তারা কি কোচিং স্টাফে বদল আনতে পারে, তারা কি নতুন প্লেয়ার সাইন করতে পারে, একাধিক প্লেয়ারকে তারা কি ছেড়ে দিতে চলেছে আগামী মরশুমে, এই সব বিষয়টা কিন্তু আমরা দেখতে চলেছি এই জানুয়ারি ট্রান্সফার উইন্ডো এবং সামার ট্রান্সফার উইন্ডোয়। তাই দেখা যাক যে mohammedan এই কেরালা ব্লাস্টারের কাছে একটা বাজে হার, এই হারের এফেক্ট mohammedan টিম ম্যানেজমেন্টের ওপর কীভাবে পড়ে, mohammedan কর্মকর্তাদের ওপর কীভাবে পড়ে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।